তো শাকিব খান ভাইয়াকে সবচেয়ে বেশি ভালো লাগে। আর নাটকের মধ্যে অনেকেই আছে।
নাটকের মধ্যে কাকে কাকে চান?
এখন মূলত যারা অভিনয় করছে তাদের মধ্যে আরশ খান ভাইয়াকে ভাল লাগে।
আচ্ছা। আপনি যেহেতু বললেন সিনেমায় যদি সুযোগ পান তাহলে মেগাস্টার শাকিব খানের সঙ্গে সিনেমা করতে চান। তো মেগাস্টার শাকিব খানকে কেন ভালো লাগে বা কেন তার সঙ্গে কাজ করতে চান?
সে তো বিশ্বের সারা, শুধু বাংলাদেশের নয়, বিশ্বের মেগাস্টার আমার মনে হচ্ছে। সে বাংলাদেশে হ্যাঁ, হ্যাঁ।
শুধু কি এইজন্যই তার সঙ্গে মুভি করতে চান?
না, তাকে আমার ভালো লাগে, তার কাজ ভালো লাগে, ভাইয়ার সবকিছুই ভালো লাগে। সো এই কারণে।
তার কোন দিকটা বেশি ভালো লাগে?
তার কাজ।
তার কাজ?
সে কাজের ব্যাপারে অনেক ডেডিকেটেড অ্যান্ড রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করে। সে বাংলাদেশকে অনেক উপরে নিয়ে গেছে তার কাজের ধারা। তার পার্সোনাল লাইফ নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
অপু বিশ্বাস এবং বুবলী তার সঙ্গে কাজ করেই কিন্তু আজকে হিরোইন, টপ হিরোইন হয়েছেন। তারপরে কিন্তু এখন যেহেতু তার সঙ্গে কাজ করছেন না, তারা পড়ে গেছেন। অনেক সিনেমা বা মুভিতে তাদের এখন আর দেখা যাচ্ছে না। সেই বিষয়ে আপনি কি বলবেন?
ভাইয়া, এটা তার পার্সোনাল লাইফ। অপু বিশ্বাস দিদি তার first wife and second wife Bubly আপু। সো আমি দুজনকেই অনেক সম্মান করি, দুজনকে অনেক রেসপেক্ট করি। সো আমি তাদেরকে নিয়ে কথা বলতে চাই না।
একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে অপু বিশ্বাস তো তার ১ম স্ত্রী, এটা বুবলী জানতেন।
হ্যাঁ।
জানার পরেও বুবলী এরকম একজন সিদ্ধান্ত নিলেন, সেই ব্যাপারে আপনি কি বলবেন?
ভাইয়া, এটা তার দিক থেকে সে ডিসিশন নিয়েছে, এখানে আমার বলার কিছুই নেই। এটা যার যার মন মানসিকতা। সে সবকিছু সে জেনে শুনেই ডিসিশন নিয়েছে। So I don't know. Sorry ভাইয়া, আমি এরকম কিছু করে নায়িকা হতে চাই না। আমি দরকার হলে কিছুই করবো না, তারপরে এমন কিছু করে নায়িকা হতে চাই না, আর কিছুই না।